কর্মব্যস্ততা চলছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে। তবে এবার ক্রিকেট নিয়ে নয়, বরং সাজানো হচ্ছে স্টেজ, সেট করা হচ্ছে লাইট। বিশাল বড় স্টেজে লাগানো হয়েছে বড় বড় 10টি জায়ান্ট স্ক্রিন, আর ক্রেন দিয়ে টানানো আছে কয়েকশো লাইট, যা রাঙিয়ে তুলবে পুরো হোম অফ ক্রিকেট। কিন্তু কেন এত আয়োজন? রাত পোহালেই 23 ডিসেম্বর মিরপুরে অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরের উদ্বোধনী কনসার্ট, যার নাম দেয়া হয়েছে বিপিএল মিউজিক ফেস্ট, যেখানে গাইবেন পাকিস্তানের জনপ্রিয় গায়ক রাহাত ফাতেহ আলী খান, থাকবেন বাংলাদেশের অ্যাভয়েড রাফা, জেফার সহ আর অনেক ব্যান্ড এবং তারকা শিল্পীরা। আর সেই কনসার্ট আয়োজনের জন্যই এমনভাবে সাজানো হয়েছে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের সেন্ট্রাল ফিল্ড। এবারের বিপিএল নিয়ে বেশ আশার সংবাদই শোনাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। বেশ ঢাকঢোল পিটিয়ে লোগো উন্মোচন, মাস্কট উন্মোচন, theme song release, players draft আয়োজন করে বিসিবি। আশ্বাস দেয় বেশ ধুমধাম করেই হবে উদ্বোধন। সেই উদ্বোধনের আভাসই যেন পাওয়া গেল 22 ডিসেম্বর রবিবার পরন্ত বিকেলে। এদিন দেখা মেলে বেশ কর্মব্যস্ত সময়ই পার করছেন দায়িত্বে থাকা মাঠকর্মী এবং অনুষ্ঠানের আয়োজকরা। স্টেজ সাজানো, লাইট লাগানো, চেয়ার বিছানো থেকে শুরু করে মাঠে পানি দেয়া, বাউন্ডারি লাইনে আলোকসজ্জা, গ্রিন রুম তৈরি, সবকিছুতেই দেখা যায় সবার ছুটোছুটি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শুধুমাত্র বড় স্টেজ কিংবা বেশি লাইটই নয়, আগামীকালের কনসার্টকে সামনে রেখে থাকছে উন্নত মানের সাউন্ড সিস্টেম এবং ব্রডকাস্টিং ব্যবস্থাও। আগের দিনই মাঠে নিয়ে আসা হয়েছে হাই কোয়ালিটির ভিডিও ক্যামেরা, যেগুলো দিয়ে সরাসরি সম্প্রচার করা হবে পুরো অনুষ্ঠান। এমনকি স্টেজে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও সেট করা হয়েছে আগের দিনই। তবে এত বড় আয়োজনে সেন্ট্রাল ফিল্ডের উইকেটের কোনো ক্ষতি হবে কিনা এ নিয়েও শঙ্কা থাকতে পারে অনেকের। জানিয়ে রাখি, সেন্ট্রাল উইকেটের সুরক্ষাও নিশ্চিত করা হয়েছে চারিদিকে দড়ির বেষ্টনী দিয়ে এবং পিচ কভার দিয়ে ঢেকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে দীর্ঘদিন ধরে এদেশের মানুষের যেই আক্ষেপ, তা এই নতুন বোর্ডের অধীনে ঘুচবে এবারের বিপিএল দিয়েই, এমন আশায় রাখছেন দেশের সাধারণ ক্রিকেট দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.